হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bridal Creation থেকে আমি আবিদা সুলতানা। অনেক দিন হচ্ছে গহনার ফুল ম্যাটেরিয়ালস কিছুই দেখানো হয় না, কিন্তু আজকে দেখাবো, কারণ সামনে পূজা, অক্টোবরের নয় তারিখ থেকে তো পূজা শুরু হয়ে যাচ্ছে। আর আজকে হচ্ছে সেপ এটা সেপ্টেম্বর মাস না, এটা সেপ্টেম্বরের হচ্ছে আজকে কয় তারিখ কয় তারিখ কয় তারিখ তেইশ তারিখ আজকে। তো সেপ্টেম্বরের তেইশ তারিখে আমি আজকে এই ভিডিওটা করছি যে এখনও কিছুটা সময় আছে, যারা গহনা তৈরি করতে চাচ্ছেন সামনে নিজেরাই পূজায় নিজেদের গহনা করবেন, তারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে হচ্ছে গাজরা, গাজরাগুলো হচ্ছে মাত্র একশো টাকা, একদম হোলসেল রেটে দিব। এই সেপ্টেম্বর মাসে আর যে কয়েকটা দিন আছে সব কিছু হোলসেল রেটে। আর এই যে গোলাপ ফুলটা, এটা মাত্র বিশ টাকা করে, প্রতি পিস বিশ টাকা। যে যেটা কালার যত পিস নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Bridal Creation, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven one two six three six zero four two. এই যে সুন্দর সুন্দর জিপসি, এই জিপসিগুলো কিন্তু এখন গহনার মাত্রাটা একদম চেঞ্জ করে দেয়, একদম ডিজাইনটাকে ডিফারেন্ট লুক নিয়ে আসে। জিপসির চাহিদা অনেক বেশি। এখানে কিন্তু দুই ধরনের জিপসি আছে, একটা হচ্ছে ফোম জিপসি আর একটা হচ্ছে ফুল জিপসি। তো ফুল টাইপেরটা হচ্ছে এটা, আর ফোমটা হচ্ছে এই যে এটা। দুটো দেখতে একই, কিন্তু অবশ্যই তো ডিফারেন্ট আছেই। তো এগুলো চাইলে নিতে পারেন। এই যে এইখানে হচ্ছে গাজরা, এই গাজরাটা কিন্তু মেটালের গহনা, পুঁথির গহনা, সব গহনাতে লাগে। এটার চাহিদা অনেক। এটা মাঝখানে একদম ছিল না, এখন কিন্তু আসছে। এটা কেজি হিসেবে বিক্রি হয়। প্রথমে তো দশ হাজার টাকা কেজি ছিল, এখন কিন্তু চার হাজার টাকা কেজি আছে। তবে এটা হচ্ছে তোলা আর গ্রাম হিসেবে যখন আপনারা নেবেন তখন দামটা কিন্তু বাড়বে। কেজি যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই চার হাজার টাকায় দিয়ে দিব। এই যে zero one seven one two six three six zero four two আমাদের card, Abida Sultana Bridal Creation এবং আবিদাস ডিজাইন, এই দুটো পেজ। হুম এই যে এইটা হচ্ছে বেলির কলি, ফোম কলি। এই কলিটা দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা যায়। খোপার গাজরা, বিভিন্ন ধরনের গাজরা তৈরি করার জন্য এটা লাগবে। এটা হচ্ছে বেলি, বেলির হচ্ছে অনেকগুলো কালার আছে। হ্যাঁ, এখানে ফুল প্যাকেট, আপনারা যদি প্যাকেট হিসেবে মাল্টি কালারটা নিতে চান তাও নিতে পারেন, আবার যদি লুজ করে করে এক একটা কালার আর এক একটা কোয়ান্টিটিতে নিতে চান সেটাও সম্ভব। তো এখন নতুন দামগুলো হচ্ছে আপডেট হয়ে যাচ্ছে আমাদের পেজে, Bridal Creation পেজে। এছাড়াও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপডেট দামগুলো পেয়ে যাবেন। তবে এই সেপ্টেম্বর মাসে কিন্তু ভালো ডিসকাউন্ট থাকবে।